Audio Jungle. Audio Jungle.
Hello guys, welcome my channel Creator Suparna. আজকে করব ইলিশ রান্না। এটা করছি একদম অনুষ্ঠান বাড়ি, যেমন সর্ষে ইলিশ করা হয় ঠিক সেই পদ্ধতিতে করব। চলুন কিভাবে করি দেখে নেওয়া যাক। প্রথমে প্যানে আমি সর্ষের তেলটা গরম করে গ্যাসটা অফ করে রাখবো। অল্প গরম করে গ্যাসটা অফ করে রাখবো। তার আগে একটা মশলা করে নিচ্ছি। মশলাটা করে নিচ্ছি কালো সর্ষে এখানে নিয়ে নিচ্ছি। কালো সর্ষেটা আমি অল্প নেব, সাদা সর্ষের পরিমাণ বেশি এবং পোস্তর পরিমাণটা বেশি নেব। আপনারা মাছ যে কটা পিস নেবে সেই অনুযায়ী মশলাগুলো নেবেন। আমি এখানে কালো সর্ষের ছোটো চামচের 3 চামচ নিয়েছি আর সাদা সর্ষে এই চামচের 1.5 চামচ মতো নিয়েছি। আর নিয়ে নিলাম পোস্ত, আর এর মধ্যে কাঁচা লঙ্কা নিয়েছিলাম, সেটা দেখাতে ভুলে গেছিলাম। এবার মশলাটা আমি ছেঁকে নিচ্ছি, তাতে গ্যাসও হবে না এবং যে ঝোলটা হবে সেই ঝোলটাও খুব সুন্দর হবে। কিন্তু ছাঁকনিতে ছেঁকে নেবেন বা যে কোনো সুতির কাপড়েও কিন্তু ছেঁকে নিতে পারেন। এই খোলসটা আর কি সর্ষের যে একটা আঁশ আঁশ ভাব আছে সেটা খেলে কিন্তু অনেকের গ্যাস হয় বা হজম হতে সাহায্য হয় না, হজম করতে খুব কষ্ট হয়, এটা হজম হয় না আমাদের অনেকেরই। তার জন্য এরকম ছেঁকে এটা ফেলে দিয়ে তারপরে এইটা দিয়েই আমি যে বেরিয়েছে যে গ্রেভিটা, সেই গ্রেভিটা দিয়েই আমি করব। এইভাবে অনুষ্ঠান বাড়িতেও কিন্তু এই সেম পদ্ধতিতেই করে। এবার গ্যাসটা কিন্তু আমার এখন অফই রয়েছে। মাছগুলো আমি এবার পিসগুলো দিয়ে নিচ্ছি। আমি দাগা পিস নিয়েছি, আপনারা পেটে দাগা যে কোনো পিস নিতে পারেন। মাথাটা নেবেন না, অবশ্য মাথাটা এইভাবে রান্না করলে কিন্তু ভালো লাগবে না, তার জন্য মাথাটা নেবেন না, লেজাও নিতে পারেন। মাছগুলো প্রথমে দিয়ে দিলাম। আর মশলাটা কিন্তু আমি লঙ্কা আর পোস্তটা দিয়েছিলাম, সেটা আমার ভিডিওতে উঠিনি, আমি এটা দিয়েছিলাম, আপনারা অবশ্যই দেবেন। এবার আমি দিয়ে দিলাম মশলাটা। এবার পরিমাণ অনুযায়ী দই দিচ্ছি, ভালো করে ফেটিয়ে নিয়েছি টক দই। এখানে আমি 4-5টা মাছ রান্না করছি, তার জন্য আমি এখানে 3 চামচ থেকে 4 চামচ দই দিয়েছি, তার বেশি দই দেওয়ার দরকার নেই। আমি 3 চামচ দই দিলাম। এবার আমি পরিমাণ অনুযায়ী লবণ দিলাম। লবণটা বুঝে দেবেন, কারণ লবণের পরিমাণ বেশি হলে টেস্ট কিন্তু ভালো আসবে না। খুব তাড়াতাড়ি হয়ে যায়, কোনো ঝামেলা নেই। এবার এইটা গরম ভাতের সাথে কিন্তু আর কিছুই লাগবে না। ইলিশের এই রান্নাটা থাকলে, ইলিশে আমরা যে কোনো রেসিপি খেতেই ভালোবাসি, কিন্তু এই রান্নাটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে।
লবণ দেওয়ার সাথে সাথে হলুদ দিয়ে দিচ্ছি আর সামান্য একটু মিষ্টি দিয়ে দেবো। যদি আমার রেসিপি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটার পাশে থাকবেন। সামান্য একটু চিনি দিয়ে দিলাম। যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ, এইভাবে আমার পাশে থাকবেন। গ্যাসটা কিন্তু এখনও অফ রয়েছে, আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। তারপরে আমি কাঁচা লঙ্কা দিয়ে গ্যাসটা জ্বালিয়ে দেবো। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করবেন। আমার ফেসবুক পেজের নাম সুপর্ণা শাহ। আমার ভালো করে মেশানো হয়ে গেছে। আপনারা এই রেসিপিটা কোথা থেকে, কে কোথা থেকে দেখছেন অবশ্যই বলবেন, তাহলে আপনাদের আমি ধন্যবাদ জানাতে পারবো। আর কেমন লেগেছে অবশ্যই বলবেন। আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ঢেকে দিয়ে মিনিমাম 15 থেকে 20 মিনিটের মধ্যে রান্না হয়ে যাবে, কারণ ইলিশ মাছ রান্না করতে বেশি টাইম লাগবে না। এইভাবে কাঁচা ইলিশ অনুষ্ঠান বাড়ির মতো সর্ষে ইলিশ করে দেখবেন, খুব ভালো লাগবে। যদি এখনও না করে থাকেন এই রেসিপিটা ফলো করে পুরোপুরি করবেন। দেখুন তেল বেরিয়ে গেছে। এবার আমি সার্ভ করে দিচ্ছি। কেমন হয়েছে অবশ্যই বলবেন এবং ঝোলের গ্রেভিটাও দেখবেন কতটা ঘনত্ব এসেছে। বা মাছ তো বেশি সেদ্ধ, ইলিশ মাছ বেশি সেদ্ধ হতে টাইমও লাগে না। আমার হয়ে গেছে, আমি সার্ভ করে দিচ্ছি। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে আপনাদের সাথে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে। নমস্কার।